হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? অনেক দিন ধরেই ভিডিও আপলোড দেওয়া হয় না, আসলে কিছু প্রবলেমের কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছিল না। তো অনেকেই আমার পেজে এই মিনি সিঙ্গারাগুলোর ছবি দেখেছিলেন, তো এই ভিডিওটা আর আমার আপলোড দেওয়া হয়নি। তো আমার গ্যালারি থেকে এই ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে সিঙ্গারার ভাঁজগুলো দিবেন, আর যারা সিঙ্গারা বানাতে গেলে অনেক রকমের প্যারা খান তারা কিভাবে ইজি ট্রিকে আপনারা সিঙ্গারার ভাঁজটা দিতে পারবেন, কিভাবে পুরটা রেডি করবেন আর কিভাবে সংরক্ষণ করবেন, সবকিছু এই ভিডিওতে আমি ডিটেলসে শেয়ার করছি। এখানে প্রথমে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, দুটো আলুর খোসা ছাড়িয়ে এভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা একটা পানির ভেতর আমি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ধুয়ে নিব। আলুগুলো কাটার পর কিন্তু অবশ্যই পানির ভেতর রেখে দিতে হবে, না হলে কিন্তু আলুগুলো একটু কালো কালো কালারের চলে আসে। তো এবার আমরা পুরটা রেডি করে নিব। এখানে একটা চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো রসুন বাটা আর হাফ চা চামচের মতো আদা বাটা। দিয়ে সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো নিচে লেগে না আসে। এবার হচ্ছে এখানে হাফ চা চামচের মতো আমি দিব হলুদের গুঁড়ো আর হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিব। দেন এখানে সামান্য একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আপনারা টমেটো সসের বদলে একটা টমেটো কেটে দিতে পারেন। এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো জিরা গুঁড়া। আর এবার কেটে রাখা আলুগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কিছুক্ষণ আমি কষিয়ে নিব নেড়ে চেড়ে। আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা পানি দিতে হবে না, আলুটুকু সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু দিলেই কিন্তু এখানে হবে। এবার আমি কিছুক্ষণ ঢেকে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এখানে একটা চামচের সাহায্যে আমি কয়েকটা আলু এভাবে থেতো করে দিচ্ছি। ঠিক বাজারেও কিন্তু একই প্রসেসে আপনার কয়েকটা আলু এভাবে থেতো করে দেয়, এতে কিন্তু আপনারা পুরো বাজারের টেস্টটাই পাবেন। এবার এখানে ওপর দিয়ে কিছু পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি আমি দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে পেঁয়াজ মরিচের যে কাঁচা ফ্লেভারটা সেটা আপনারা পান সেজন্য। আর একদম লাস্টে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি পুরটাকে। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার সিঙ্গারার পুরটা। এবার আসি যে কিভাবে আমরা সিঙ্গারার ডোটা রেডি করব। এখানে সিঙ্গারার ডোটা রেডি করার জন্য এখানে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি আর এখানে কিছু কালো জিরা নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে একসাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিব দেড় টেবিল চামচের মতো তেল। সিঙ্গারা বানাতে কিন্তু তেলটা একটু বেশিই দিতে হয়, এটা একটু মাথায় রাখবেন। আর সিঙ্গারার ডোটা যখন মাখাতে হবে ঠিক তখন কিন্তু উমা গরম পানি দিয়ে মাখানো যাবে না, একদম ঠান্ডা পানিটা দিয়েই এই সিঙ্গারার ডোটা কিন্তু মাখিয়ে নিতে হবে।
এবার অল্প অল্প করে ঠান্ডা পানি অ্যাড করে এই সিঙ্গারার ডোটা আমি রেডি করে নিচ্ছি। এবার এই ডোটা রেডি হয়ে যাওয়ার পর এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেহেতু চারটা চারটা আটটার মতো সিঙ্গারা বানাবো, সেহেতু আমি এখানে ডোটা দুই ভাগেই ভাগ করে নিচ্ছি। এবার হচ্ছে রুটির মতো করে বেলার পালা। এটাকে খুব সুন্দরভাবে রুটির মতো বেলে নিতে হবে। আমারটা যদিও বা গোল হয় নাই, আপনারা একটু গোল করে বেলার চেষ্টা করবেন। রুটির মতো একদম পাতলাভাবে বেলা যাবে না, আবার একদম মোটাভাবেও বেললে হবে না। মিডিয়ামে রাখতে হবে যাতে একদম পাতলা না হয়ে যায় বা একদম মোটা না হয়ে যায়। এভাবে রুটি বেলাটা একটু আঁকাবাঁকা হলেও কিন্তু প্রবলেম হবে না, হয়ে যাবে। এবার আমি যেভাবে কাটছি ঠিক সেভাবে চার ভাগে ভাগ করে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার আমরা সিঙ্গারার ভাঁজ দেওয়ার জন্য একটা আঠা রেডি করব। এখানে কিন্তু সামান্য একটু পানি আর একটু ময়দা দিয়ে এরকম আঠাটা তৈরি করে নিতে হবে। আর সিঙ্গারার প্যাচগুলো এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিলে কিন্তু সিঙ্গারার ভাঁজগুলো আর খুলে যাবে না। ঠিক দেখুন দুই সাইড থেকে এইভাবে আমি ভাঁজটা করছি, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এভাবে দুই সাইড থেকে ভাঁজ করে মাঝখানে যেই ফাঁকাটা থাকে সেই অংশে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে। এবার উপরের যে কোনাটা বাকি আছে সেই কোনাটা একটু আঠা লাগিয়ে এভাবে টেনে নিচের দিকে লাগিয়ে নিলেই কিন্তু সিঙ্গারা রেডি হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে সিঙ্গারার যেই মোটা দুই পাশ আছে বা নিচের যেই দুই পাশ আছে সেটা কিন্তু দুই কোনা আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। আর যেই ভেতরের যে অংশটা সেখানে আমি চেপে পুরটা দিয়ে দিচ্ছি। আর ওপরের যে কোনাটা বাকি আছে সেই কোনাটা আমি কিন্তু টেনে নিচের দিকে লাগিয়ে দিলেই আমার সিঙ্গারা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুবই ইজি একটা প্রসেস, এটা আপনারা মনোযোগ দিয়ে একটু দেখলেও কিন্তু আপনারা এটা পারবেন।
তো সবগুলো এভাবে আমি সেম প্রসেসে রেডি করে নিয়েছি। এবার আসি যে এই সিঙ্গারাগুলো কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো আর কিভাবে সংরক্ষণ করব। এই সিঙ্গারাগুলো একটা এয়ারটাইট বক্সে আমি টিস্যু পেপার বিছিয়ে এই সিঙ্গারাগুলোকে রেখে দিতে পারবো দুই থেকে তিন মাসের মতো। ডিপ ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছা হবে আপনারা শুধু তেলে ভেজে খেয়ে নিলেই কিন্তু হবে। আর এই মিনি সিঙ্গারাগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ।